Welcome to my another daily vlog. আর রোজ রোজ আমার ফেস দেখে তো আপনারা বোরিং হয়ে গিয়েছেন, তাই আজকের ভ্লগে থাকছে আমার শ্বশুরবাড়ির মানুষেরা, তাদের জন্য কি কি রান্না করলাম আর আমার রান্না খেয়ে তাদের কিরকম রিয়াকশন হলো। আর বাংলাদেশে যেমন ছুটির দিনে আমরা সবাই এক রুমের নিচে বিছানা পেতে সবাই মজা করতাম, ঘুমাতাম, ঠিক তেমনই হয়েছে আজকে আমাদের সাথে। আর রাতের বেলা কাজিনরা সব একসাথে হলে যেমন আমরা কার্ড খেলতাম, ভূতের মুভি দেখতাম, এই সব মেমোরিজগুলো রিকল হয়েছে। কিন্তু তা হয়েছে আমার শ্বশুরবাড়ির সাথে। সব মেয়েরা ঠিক এমন শ্বশুরবাড়িই চায় যেখানে কিনা সে এত ফ্রেন্ডলি থাকতে পারে। তো তাদের প্রশ্নের উত্তরও আজকে এই ভ্লগে, যারা কিনা আমাকে জিজ্ঞেস করে, আপু আপনি যে এত লাফালাফি করেন, হাসি খুশি থাকেন, এত কিছু করেন, আপনার শ্বশুরবাড়ির মানুষ কি আপনাকে কিছু বলে না? তাদের উদ্দেশ্যে এইটাই যে না, আমার শ্বশুরবাড়ির লোক কিছু বলে না, আমি যেমন ফ্রেন্ডলি ঠিক তারাও তেমন ফ্রেন্ডলি। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে স্নেহা and I hope all of you are doing great. তো অনেকেই আমাকে ভিডিওতে জিজ্ঞেস করেছিলেন লাস্ট যে আমি যে কোট সেটটা পরেছি তা কোথা থেকে নিয়েছি। আসলে এটা কোট সেট ছিল না, এটা দুইটা আলাদা আলাদা সেট ছিল। আমি দুইটা একসাথে পেয়ার আপ করেছি। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। এটা আমি নিয়েছি অরিন্দিতা থেকে। আর এখন কিন্তু অরিন্দিতাতে সেল চলছে, আপনারা আপনাদের পছন্দের ড্রেস কিন্তু অর্ডার করতে পারেন এখনই। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রেস কালার কাস্টমাইজ করে অর্ডার করে দিতে পারেন। তাদের সেলের কিন্তু আর একদিনই আছে, তো তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। তো আমি রেডি হয়ে নিলাম সবাই আসবে বলে। আর এই তো আরিশ চলে আসলো তার মামা মামির বাসায়। আর বাসায় এসেও শখ হয়েছিল, যেহেতু ও ঘুম থেকে উঠেছিল, আর ঘুম থেকে উঠে বাচ্চারা এরকম চুপচাপই থাকে কিছুক্ষণ। আরিশকে সবাই এত ভালোবাসেন তা দেখে আমরাও অনেক খুশি হই। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এসেই এত খেলাধুলা করা স্টার্ট করে দেয়। আর এই প্রথম টুম্পা আপু আমাদের বাসায় আসে। আর এটা হচ্ছে রাতুল ভাইয়া, মানে আমার দুলা ভাই। আর আরিশ দেখেন নিচে কি সুন্দর খেলছে। আপুরা যেহেতু দুপুরবেলা এসেছিল তাই তাদের জন্য আমি পোলাও, গরুর মাংস আর টিকাই করতে পেরেছিলাম। যেহেতু লাস্ট দিন আমি তাদের বাসা থেকে এসেছিলাম, এসে বাসা টাসা গুছিয়ে তেমন একটা এনার্জি আসছিল না। তো এখানে আমি সালাদ কাটছি। আর অনেকেই জিজ্ঞেস করবেন আমার হাজব্যান্ড নেই কেন, যেহেতু অফিসে, অফিস থেকে আসতে আসতে ও 6:30 বেজে যায়। তো সবকিছুই আমার একাই করতে হয়েছে। ও থাকলে হয়তো বা আমার অনেক হেল্প হয়ে যেত। তো তাদের জন্য আমি এখন সালাদ কাটছি। বাংলাদেশ থাকতে তেমন শসা খেতাম না, বাট জাপানের শসাগুলো এত মজা, একদমই তিতা থাকে না, খেতে খুব ভালো লাগে। এখানে এসেই আমি শসা খাওয়া স্টার্ট করেছি। আর এই তো সবাইকে টেবিলে খাবার সার্ভ করে দিলাম। কেমন হয়েছে আমার খাবারগুলো দেখতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তারপর ভাবলাম খাওয়ার পর সবাই অনেক টায়ার্ড হয়ে যাবে, তাই আগে কিছু পিকচার তুলে নেই। তারপর সবাই মিলে এখানে ফ্যামিলি পিকচার তুলছিলাম। আমার হাজবেন্ড মিসিং, ওকে খুব মিস করছিলাম, বাট কি করার, কাজ তো ইম্পর্টেন্ট। আর জাপানে তো চাইলে ছুটি নেওয়া যায় না, তাই কি করার, আমরা আমরা এনজয় করছিলাম। আর টুম্পা আপুর হাজবেন্ডও ছিল অফিসে, তাই টুম্পা আপুর হাজবেন্ডও আসতে পারেনি। তারপর আমি খুশি হয়েছি টুম্পা আপু আসছে বলে। আসলে বাসায় আসলে কেউ অনেক ভালো লাগে, যেহেতু আমি সবসময় বাসায় একাই থাকি। আমার রান্না দেখে টুম্পা আপু এত তারিফ করছিল, খাওয়ার আগে সে বলছিল যে আমাকে দেখে নাকি বুঝাই যায় না যে আমি রান্না বান্না পারি। টুম্পা আপু সহ অনেকেই যাদের সাথে আমার দেখা হয় তারা বলে আমি তোমার ডেইলি ভ্লগ না দেখলে বুঝতামই না যে তুমি রান্না বান্না করতে পারো। এখানে আমি, আরিশের মামি আর চাচি একসাথে পোজ দিচ্ছিলাম, আর আরিশের সাথে আমার পুরো ম্যাচিং হয়ে যায় ওই দিন।
কেমন হয়েছে টুম্পা আপু?
খাবার অনেক মজা হয়েছে।
মিথ্যা কথা।
গরুর মাংসটা এত মজা হয়েছে সত্যি, আর কাবাবটা অনেক মজা হয়েছে।
স্নেহার রান্না মজা, এভাবে বলতে হবে।
অনেক মজা হয়েছে, টেস্টি।
কোন
আমার শাশুড়ি মা এসে ভালো রান্না করছো।
শাশুড়ি দিকে ইয়ে করবো, মাইন্ড করবো।
আর এটা আমার অভ্যাস, আমি রান্না করলাম 100 বার জিজ্ঞেস করে সবাইকে কেমন হয়েছে বলার জন্য। আর এখানে আরিশও খুশি, জানেন আরিশের ফেভারিট কবিতা কিন্তু তাই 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 মামা বাড়ি যাই, মানে তার মামা মামি নিয়ে একটা আলাদা অবসেশন আছে। আরিশ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, ফিল হয় এই কিছুদিন আগেই না ওকে কুলে নিলাম যখন ছোট্ট ছিল, আর এখন দেখেন কি দুষ্টুমি করে। তারপর আমরা তিন মেয়ে মিলে চলে যাই বাহিরে একটু শপিং করতে আর একটু বাজার করতে। তারপর বাসায় এসে আরিশের সাথে আবার খেলতে থাকি। আরিশের কিন্তু একটা পেজ আছে আরিশ কুন, আপনারা আরিশকে যদি পছন্দ করেন আপনারা ওই পেজে একটা লাইক করে দিতে পারেন। তারপর আমি চেঞ্জ করে সন্ধ্যার দিকে আমরা ভাবছিলাম চটপটি খাবো, তাই চটপটির জন্য বুটের ডালগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, টকটাও ভিজিয়ে রেখেছি। আর দেখতে দেখতে আরিশের মামাও চলে আসছে। আর দেখেন আরিশ আরিশের মামাকে দেখে কি খুশি, দাঁড়িয়ে গিয়েছে, মামা কুলে নিবে। তাই আমার মামাদের সাথে অনেক ক্লোজ ছিলাম, তো যখন আরিশ আর আরিশের মামাকে দেখি এত ভালো লাগে একসাথে। আর এই তো আমাদের চটপটি রেডি, ফুচকা ভেজে নিয়েছিলাম একসাথে, এখন সবাই মিলে চটপটি খাবো। পুরোই একটা বাংলাদেশি বাংলাদেশি ফিল আসছিল। বাংলাদেশ থাকতে সন্ধ্যায় যেমন সবাই ফুচকা চটপটি খেতে বের হতাম বা বাসায় রান্না হতো ওইরকমটাই। আর এই রুমটা দেখে লাগতেছে পুরোই আমরা বাংলাদেশে চলে আসছি, সবাই একসাথে বসে উনো খেলছিলাম। আমার বাসায় যা যা ছিল ম্যাট্রেস, কম্বল সবকিছু বিছিয়ে নিয়েছিলাম যাতে আমরা একসাথে খেলতে পারি। আর আমি সবকিছু একটা এক্সট্রা করে কিনে রাখি, যেহেতু আমার ননাসরা আছে, আসলে যাতে একসাথে আমরা থাকতে পারি। এরপর আমরা আবার রাত্রেবেলা ভূতের মুভি দেখি, ঝালমুড়ি খাই। সেদিন আর ডিনার করা হয় না, আমরা এত আবিজাবি খাচ্ছিলাম। তারপর আমরা ঘুমিয়ে পড়ি। আর নেক্সট ডে সকালবেলা উঠে আমার কিচেনটা ক্লিন করি। একসাথে থাকলে সবাই কিচেনের এই অবস্থা হয়। আর আরিশ এত সকালবেলা উঠে, এরপর ওকে আমি আবার ঘুম পাড়িয়ে রাখি, কি সুন্দর ঘুমাচ্ছে দেখেন। যেহেতু বাবু ঘুমাচ্ছে, সবাই একটু ঘুমাচ্ছে। সকালবেলা উঠে আরিশ কাউকে ঘুমাতে দেয়নি, সবাই রেস্ট করছিল। তাই আমি আস্তে ধীরে পুরোটা টেবিল তারপর সবগুলো ডিশগুলো ওয়াশ করে নিই। আজকে যেহেতু সবাই চলে যাবে দুপুরবেলা, সবার যেহেতু জব, তাই ভাবছিলাম কি রান্না করব যা তাড়াতাড়ি রান্না করা যায়। তো এখানে আমি চিলি চিকেন বানাচ্ছিলাম। চিলি চিকেনের জন্য চিকেনগুলো কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে তারপর আমি ginger paste, garlic paste, tomato sauce, black pepper, soya sauce, হালকা একটু চিলি পেপার, তারপর লবণ, তারপর দিয়েছিলাম একটু আটা বা ময়দা যেটাই হোক, এরপর দিয়েছিলাম কর্নস্টার্চ। হয় আরিশ 2 মিনিট ঘুমিয়েছে, তারপরে দেখি উঠে আমার পায়ের কাছে এসে পড়েছে। তারপর ভাবলাম থাকো এখানে খেলুক, আর এখানে আমি রান্নাবাড়ি করিনি। এগুলো ভেজিসও আমি আগে থেকে কেটে নিয়েছিলাম। এখানে আমি 3 কালারের ক্যাপসিকাম, পেঁয়াজ নিয়েছি। এই তো আমি চিকেনগুলোকে এখানে ভেজে রেখেছি। যেহেতু আমি এর আগে অনেক অনেকবার চিলি চিকেন, তারপর ভেজিস বা ফ্রাইড রাইসের ভিডিও করেছি, এগুলো যেহেতু আমি একটু ভালো বানাতে পারি এগুলোই বেশি বানাই। তাই আমি আর কোনো প্রপার রেসিপি দিচ্ছি না, আমি ওরকম ভালো রান্না করতেও পারি না, বাট যতটুকু পারি ততটুকুই দেখাই বা ততটুকু সবাইকে খাওয়াই। তো এখানে আমি চিলি চিকেনের মধ্যে ভেজেসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি একটু গার্লিক দিয়েছিলাম। ভালোভাবে সতে করার পর এর মধ্যে আমি কর্নস্টার্চ দিয়ে নিই ঘন করার জন্য। তারপর এর মধ্যে আমি tomato sauce, chilli sauce, sweet chilli sauce, soya sauce, তারপর চিনি, স্বাদ মতো লবণ, সবগুলোকে ভালোভাবে দিয়ে তারপর মিক্স করার পর লাস্টে আমি চিকেন দিয়ে নিই। এই তো আমার চিলি চিকেন শেষ। তারপর সবগুলোকে আমি সার্ভিং ডিশের মধ্যে উঠিয়ে নিই। আর এখানে আমি আমার চিকেন ভেজিটেবলটা বানাচ্ছিলাম, মানে চাইনিজ চিকেন ভেজিটেবলটা। এই চাইনিজ চিকেন ভেজিটেবলটা এক তো হেলদি অনেক, দ্বিতীয়ত এত মজা লাগে খেতে। আমি যতক্ষণই রান্না করছিলাম আরিশ আমার পায়ের আশেপাশেই খেলছিল, ও অন্য কোথাও যাবেও না, বসবেও না, আমার এখানেই থাকবে। আর এই ভেজিটেবলের মধ্যে আমি গাজরগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপরই দিয়েছি, যেহেতু গাজর সিদ্ধ হতে টাইম লাগে। আর এই প্রথম আমি এত সকালবেলা উঠে রান্না করছিলাম, তাই জানি না কি রান্না করছিলাম, খুব ভয় পাচ্ছিলাম যে তারা কি আদৌ খেতে পারবে নাকি না। দেখতে দেখতে আমার ভেজিটেবল রান্নাটাও শেষ। আর ওই পাশে আমি ডিমটা স্ক্রাম্বল করে রেখেছিলাম ফ্রাইড রাইসের জন্য। লাস্টে আমি কিছু চিলি দিয়ে নিলাম। ভেজিটেবলটাও ডিশের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তাড়াতাড়ির মধ্যে আমার দুইটা ডিশ শেষ। এখন জাস্ট আমি ফ্রাইড রাইস রান্না করবো আর আমার রান্না শেষ আজকে। আমি পুরো ভিডিও দিচ্ছি না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনারা যদি আমার কোনো রেসিপি চান আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আর ওই পাশে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছিলাম। এরপর যাতে সুন্দরভাবে প্রেজেন্টেবল লাগে তাই আমি বাটিতে বাটিতে করে প্লেটটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, যেরকম আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি। তারপর এর মধ্যে একটা করে চিকেন পিস, তারপর চিলি চিকেন সাইডে দিয়ে নিচ্ছিলাম, আর ভেজিটেবলগুলো সাইডে দিয়ে নিচ্ছি। এখানে চারটা প্লেট দেখে অনেকে জিজ্ঞেস করতে পারেন আমার হাজব্যান্ড কই, যেহেতু সকালবেলা হয়ে গিয়েছি, ও সকাল 7:30টার দিকে জবে চলে যায়, তো আমরা আমরাই ছিলাম। তারপর আমি টেবিলের মধ্যে সবাইকে খাবারগুলো দিয়ে দিই। খাবারগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও নাকি মজা হয়েছে, সবাই বলেছে। আমি নিজের তারিফ নিজে করবো না। তারপর আরিশ চলে যাচ্ছিল, দেখেন আরিশের মনটা কি খারাপ। একটা দিন আরিশ পুরোটা বাসা একদম চিল্লাচিল্লি করে দুষ্টুমি করে মাতিয়ে রেখেছিল। এখন যখন আরিশ চলে গিয়েছে, ভিডিওটা দেখেও আমার খুব কষ্ট লাগছে। আসলে এমনই হয়, যখন কেউ আসে তখন খুব ভালো লাগে, আর যাওয়ার সময় যে কি কষ্টটা লাগে।
Bye bye bye.
তো এই তো আরিশরা চলে যাচ্ছে। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজে একটা করে লাইক দিয়ে দিবেন। And thank you for watching. Bye bye.